আপনারা জানেন লেয়ার মুরগির উৎপাদন দক্ষতা অনেকটাই নির্ভর করে তার জীবনের প্রথম 7 দিনের উপর। আর সেই কারণেই একদিন বয়সী বাচ্চার সঠিক ব্রুডিং ম্যানেজমেন্ট সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথমে হাউস প্রস্তুতি। বাচ্চা আসার অন্তত 24 ঘন্টা আগে হাউস পরিষ্কার করে গ্যাস বা ফরমালিন ফিউমিগেশন করে নিতে হবে। এরপর heater, brooder, guard, feeder, drinker সব কিছু সেট করে রাখতে হবে। ব্রুডিং টেম্পারেচার, বাচ্চা যখন হাউজে ঢুকবে, ঢোকার সময় ফ্লোর লেভেলে 32 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকা বাধ্যতামূলক। টেম্পারেচার কম হলে বাচ্চারা গাদাগাদি করে, বেশি হলে কোনায় ছড়িয়ে পড়ে। আর লাইটিং ম্যানেজমেন্ট, প্রথম 48 ঘন্টা 24 ঘন্টা লাইট চালু রাখতে হবে, যেন বাচ্চারা সবসময় পানি এবং খাবারটা খুঁজে পায়। পানির ব্যবস্থা, বাচ্চারা ঢোকার সাথে সাথে ইলেকট্রোলাইট অর্থাৎ স্যালাইন এবং ভিটামিন মিশ্রিত পানি হালকা গরম করে দিতে পারেন। এতে ডিহাইড্রেশন এবং ট্রান্সপোর্টেশনের যে স্ট্রেস, এটা কমে যাবে। আর ফিডিং, প্রথম 2 ঘন্টা শুধু পানি দিবেন। এরপর প্রি স্টার্টার ফিড, যেখানে ক্রুড প্রোটিন 20 থেকে 22%, তারপর মেটাবলিক এনার্জি 2800 থেকে 2900 কিলো ক্যালোরি পার কেজি থাকে, এরকম ফিড চয়েস করবেন। ফিড ছোট ট্রেতে দেওয়ার চেষ্টা করবেন যাতে সবাই খেতে পারে। আর এরপরে যেটা করতে হবে, আপনাকে বাচ্চাকে অবজারভেশনে রাখতে হবে। প্রতিদিন বাচ্চার কেমন সক্রিয় আছে, বাচ্চার পাখনাগুলো কেমন আছে, বাচ্চার এই যে চিউ চিউ আওয়াজ, কণ্ঠস্বর এবং বাচ্চা ফিড এবং পানির গ্রহণ কেমন করছে, এগুলো পর্যবেক্ষণ করতে হবে। 100% বাচ্চা 24 ঘন্টার মধ্যে খাবার এবং পানি গ্রহণ করেছে কিনা, এগুলো আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। এরপর যদি বলি ভ্যাকসিন, বাচ্চা আসার 5 থেকে 7 দিনের মধ্যে আপনি নিউ ক্যাসেল ডিজিজ অর্থাৎ রানীক্ষেতের লাইভ ভ্যাকসিনটা আই ড্রপে দিতে পারেন। দরকার হলে প্রয়োজনীয় কেসে আপনি অবশ্যই স্থানীয় যে ভেটেরিনারিয়ান আছে তাদের সাথে পরামর্শ করে বাচ্চার একটা মেডিসিনের শিডিউল তৈরি করে নিতে পারেন। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আর একটা হচ্ছে, সেটা হচ্ছে মর্টালিটি রেকর্ডিং করতে হবে। প্রতিদিন মর্টালিটি রেট 1%-এর নিচে রাখা উচিত। বেশি হলে সাথে সাথে কি কারণে মারা যাচ্ছে এই কারণগুলো আপনাকে চিহ্নিত করতে হবে। আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে প্রথম 7 দিনকে বলা হচ্ছে লেয়ারের ক্ষেত্রে ক্রিটিক্যাল উইন্ডো পিরিয়ড। এই সময়ে যদি সঠিক যত্ন না নেন তাহলে ভবিষ্যতে প্রোডাকশন এবং ইমিউন রেসপন্স দুটোই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং প্রথমে একদিনের সঠিক ব্যবস্থাপনায় সারা জীবনের উৎপাদনের ভিত্তি তৈরি করে, তাই এই সময়টাতে যত্ন সহকারে ম্যানেজ করা খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্তই। টাটা।